হ্যালো ভিউয়ার্স, Trishna's রেসিপিতে আপনাকে স্বাগত জানাই। পৌষ পার্বণ উপলক্ষে আমরা বাড়িতে নানা রকমের পিঠে পুলি বানিয়ে থাকি। তার মধ্যে জনপ্রিয় একটি পিঠে হলো দুধ পুলি। দুধ পুলি কিন্তু বাঙালিদের একদমই খুবই প্রিয় একটি পিঠে। পিঠে মানেই বাঙালিদের দারুণ একটি মজার খাবার। আজকের রেসিপি কিন্তু দুধ পুলি। একদম কোনো ঝামেলা ছাড়াই সহজ পদ্ধতিতে আপনার সাথে আমি দুধ পুলি রেসিপিটা শেয়ার করব। কোনো রকম স্কিপ না করে কিন্তু রেসিপিটা পুরোটা ফলো করবেন। রেসিপিটা কিন্তু শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আসুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপির জন্য এখানে আমি চালের গুঁড়ি নিয়েছি। এটা সেদ্ধ চাল বা আতপ চালের গুঁড়ি হলেও হবে। আর এখানে নিয়ে নিয়েছি কোরানো নারকেল, আর নিয়েছি খেজুরের গুড়। এখানে কিন্তু টাটকা খেজুরের গুড় হলেই খুব ভালো হবে। আর লাগছে লিকুইড মিল্ক। এখানে আমি প্যাকেট দুধ নিয়েছি, আপনারা যে কোনো লিকুইড মিল্ক নিতে পারেন। আর এখানে একটা প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণে কোরানো নারকেল আর চার থেকে পাঁচ চামচ পরিমাণে দিলাম খেজুরের গুড়। এখন এই দুটো খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটাকে কিন্তু এখানে মিডিয়ামে রেখেই নাড়াচাড়া করতে হবে। এটা কিন্তু নারকেল নাড়ুর মতো একেবারেই নয়, তাই এই নারকেলটাকে একেবারে নাড়ুর মতো করে না বানিয়ে হালকা নাড়াচাড়া করার পর এইভাবে শুকিয়ে গেলেই এটাকে নামিয়ে নেবেন। এখানে কিন্তু রেডি। এবারে আবারও একটা প্যান বসিয়ে তাতে আড়াইশোর গ্লাস মেপে এক গ্লাস পরিমাণ জল দিয়েছি আর এক চামচ পরিমাণ দিয়েছি লবণ। জলটা এইভাবে ফুটে গেলে এখানে আমি চালের গুঁড়ি অ্যাড করলাম। এখন চালের গুঁড়িটা কিন্তু হালকাভাবে নাড়াচাড়া করে যখন মিশে যাবে তখন গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে এক সাইডে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। এখানে কিন্তু যে গ্লাস মেপে আমি জল দিয়েছি সেই গ্লাসের দেড় গ্লাস পরিমাণে আমি এখানে চালের গুঁড়ি নিয়েছিলাম। একদিকে চালের গুঁড়িটা খুব ভালোভাবে ঠান্ডা হতে দেব আর এদিকে আমি দুধ জাল করে নেব। এখানে আমি এক প্যাকেট দুধ দিয়েছি, মানে এখানে আমি পাঁচশো গ্রাম দুধের প্যাকেটটা নিয়েছি। এখন দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত দুধ ফুটে না আসছে ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দুধটা দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দুধ এক সাইডে রেখে দেবো। এখন চলে এলাম চালের গুঁড়ির কাছে। চালের গুঁড়িটা কিন্তু দেখুন পুরোপুরি ঠান্ডা হয়নি, এখনও গরম আছে।
এই সময় হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটু জোর দিয়ে কিন্তু মাখাতে হবে। যেভাবে আমরা রুটি পরোটার ডো তৈরি করি সেম প্রসেসেই এই ডোটাও তৈরি করে নিতে হবে। দেখুন গায়ে একটু প্রেশার দিয়ে কিন্তু মাখাতে হবে। এখানে আমার ডো তৈরি হয়ে গেছে। খুব বেশি শক্ত হয়নি, আবার খুব বেশি নরমও হয়নি। এখন এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিয়ে একদম হাত দিয়ে চেপে চেপে তারপর খুব ভালোভাবে গোল করে নিতে হবে। গোলটা কিন্তু খুব ভালোভাবে করবেন, না হলে ফেটে যাবে। গোলটা হয়ে যাওয়ার পর হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিয়ে তারপরে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটির মতো তৈরি করে নিতে হবে। তারপর অল্প অল্প নারকেলের পুর নিয়ে এরকমভাবে চেপে চেপে দেখুন আমি যেভাবে করছি ওইভাবে করে পিঠেটাকে মুড়ে নেবেন। একদম চেপে চেপে মুড়বেন যাতে মুখটা কোনো রকমভাবে খুলে না যায়। ভালোভাবে চেপে মোড়ানো হয়ে গেলে এইভাবে ডিজাইন করে নিতে পারেন। আপনার পছন্দের মতো যে কোনো একটা ডিজাইন করতেই পারেন। এই ডিজাইনটা করা খুবই সহজ। আমি আরও একবার আপনাকে করে দেখিয়ে দিলাম। এই প্রসেসটা ফলো করে কিন্তু এই ডিজাইনের পিঠে আপনিও বানিয়ে নিতে পারেন। একই প্রসেসে কিন্তু মুখটাকে খুব ভালো করে চেপে আমি ডিজাইনটা বানিয়ে নিলাম। দেখুন এখানে আমার সবগুলো পিঠে বানানো হয়ে গেছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন যাতে করে আমার রেসিপিগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখন আবারও দুধ ভালো করে জাল করে নিয়েছি। এখন দুধটা খুব ভালোভাবে ফুটে উঠলে পিঠেগুলো দুধের মধ্যে একে একে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে দুধটাকে আবারও ফুটতে দিতে হবে যাতে করে পিঠেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়। এখানে কিন্তু গ্যাসের আঁচটাকে একেবারে হাই হিটে করেই রাখতে হবে। পিঠেগুলো দেওয়ার পর যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন এখানে দিয়ে দিতে হবে এলাচ দানা। আমি এখানে তিনটে এলাচ দিয়েছি আর অ্যাড করলাম পাঁচ থেকে ছ চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনি স্বাদ অনুযায়ী দেবেন। আপনি যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা এখানে বাড়িয়ে দিতে পারেন। আমি এখানে লাস্ট গুড় অ্যাড করব, তাই আমি এখানে চিনিটা পাঁচ থেকে ছ চামচ অ্যাড করেছি। দুধ কিন্তু এখানে পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। পাঁচ থেকে ছ মিনিট কিন্তু দুধটা এইভাবে ফুটিয়ে নেওয়ার পর একেবারে ঘন হয়ে যাবে আর পিঠেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু পিঠে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের আঁচ কিন্তু এখানে কম করার কোনো প্রয়োজন নেই। এখন এখানে বড় চামচের এক চামচ পরিমাণ গুড় অ্যাড করলাম আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় বন্ধ করে দিলাম। গুড় দেওয়ার পর কিন্তু আর জাল করবেন না, একেবারে সরাসরি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। এখন কিন্তু দুধ পুলি একেবারে তৈরি। এই দুধ পুলি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।